রিসেন্টলি BJS এর একটা সার্কুলার হয়েছে 18তম BJS এর, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই একাধিকবার দিয়েও অনেক সময় বিজেএসটা ক্র্যাক করতে পারে না। আজকে আমাদের সাথে আছেন একজন এমন অতিথি যে প্রথমবার এসে বিজেএসটা ক্র্যাক করেছে। আমরা তার কাছ থেকে শুনবো যে কি কি ভুল না করলে হয়তো আপনিও প্রথম বিজেএসেই বিজেএসটা ক্র্যাক করতে পারবেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. I Mohammad Latifur Rahman. আজকে আমরা কথা বলবো যে আমরা কি কি ভুল যদি এড়িয়ে চলতে পারি তাহলে হয়তো প্রথম বিজেএসে আমাদের বিজেএসটা ক্র্যাক করা সম্ভব হবে। তো আজকে আমাদের সাথে রয়েছে জীবন নাহার, উনি 17তম BJS এ সহকারী জাজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশপ্রাপ্ত। তো আজকে আমরা তার মুখ থেকে শুনবো যে কি কি ভুল সচরাচর মানুষজন BJS এর প্রিপারেশনের সময় করে, এগুলো যদি না করতে পারতো তাহলে হয়তো BJS প্রিপারেশনটা বেশ ভালো হতো। তো চলেন তার কাছে শোনা যাক। জীবন নাহার, আমরা এর আগেও একটা ভিডিওতে আপনার ভিডিও দেখেছি, তো আরেকবার আমরা একটু শর্ট করে আপনার ইন্ট্রোটা শুনতে চাব।
আমার নাম জীবন নাহার। আমি এলএলবি এবং এলএলএম কমপ্লিট করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, আইন বিভাগ থেকে, এবং বর্তমানে আমি লেকচারার হিসেবে কর্মরত আছি গণবিশ্ববিদ্যালয়ে। আর এবার 17তম BJS-এ আমি 38তম মেরিট পজিশন নিয়ে রেকমেন্ডেড হয়েছি সহকারী জজ অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে।
তো আজকে আমরা আপনার কাছে শুনতে চাইবো যে ধরেন যে অনেকেই আছে দেখা যাচ্ছে যে একাধিকবার BJS দিয়ে অনেক সময় ক্র্যাক করতে পারে না, কিছু কমন ভুল থাকে। তো আপনার কাছে কি কি মনে হয় যে কি কি ভুল যদি আমরা জুডিশিয়ারি প্রিপারেশনের সময়, কারণ দেখা যায় যে অনেকে একাধিকবার দিয়েও ক্র্যাক করতে পারে না, আবার অনেকে প্রথমবারই ক্র্যাক করতে পারে, কমন কিছু প্যাটার্ন হয়তো আছে যে ভুলগুলো করে যার জন্য তারা ক্র্যাক করতে পারে না, তাহলে কি কি ভুল আমরা যদি অ্যাভয়েড করতে পারতাম তাহলে আমরা এই কি বলে জুডিশিয়ারিটা প্রথমবারই ক্র্যাক করতে পারতাম।
আপনাকে ধন্যবাদ। কিছু ছোটোখাটো ভুল আছে যেগুলো আমার মনে হয় অ্যাভয়েড করে চললে আমাদের পড়াশোনাটা আরও ফলপ্রসূ হবে। প্রথমে আমি পরীক্ষার হলের স্ট্র্যাটেজি নিয়ে একটু কথা বলি। আমাদের যেহেতু এক ঘন্টায় 100টা প্রশ্ন উত্তর করতে হয় এবং এর মধ্যে ম্যাথ আছে এবং এমন কিছু সেকশন দেয় যেগুলো অনেক ভেবে চিন্তে বের করতে হয়, বিশেষ করে প্রপার্টি লয়ের কিছু প্রশ্ন এমনভাবে প্রশ্নগুলো করে, 17তম জুডিশিয়ারির প্রিলির প্রশ্নটা দেখলে অনেকে বুঝতে পারবেন যে আমাদের অনেক ভেবে চিন্তে উত্তরটা করতে হয়। তো এক্ষেত্রে আমাদের অনেকটা সময় চলে যায়। তো প্রিলির ক্ষেত্রে পরীক্ষার হলে যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করা। তো আমাকে প্রথমে এক চান্সে আমি যেগুলো 100% মোটামুটি শিওর সেগুলো দাগিয়ে ফেলতে হবে এবং এনশিওর করতে হবে যে মোটামুটি 50+ বা অ্যারাউন্ড 60 এরকম যেন এক চান্সে দাগিয়ে ফেলার মতো দাগিয়ে ফেলা যায়। তারপরে যেটা করতে হবে, ম্যাথটা আমি সাজেস্ট করি সবার শেষে না রাখতে, কারণ শেষের দিকে দেখা যায় সময় থাকে না এবং খুব তাড়াহুড়োর কারণে ম্যাথ খুব সহজ ম্যাথ কিন্তু ভুল হয়ে যায়। তো আমি বলবো প্রথম চান্সেই যত দ্রুত সম্ভব ম্যাথটা করে ফেলার জন্য।
আর তারপরে যেগুলো আমি 50% বা 60% বা 80% শিওর, সেগুলো ভেবেচিন্তে দাগানোর জন্য। আর যেগুলোর টার্ম বিশেষ করে ইংলিশে এরকম কিছু প্রশ্ন থাকে বা বাংলাতেও কিছু কোটেশন তুলে দেয় যেটা হয়তো আমরা কখনো শুনিনি বা জানি না এটা কার, তো সেটা দাগানোর দরকার নেই। আন্দাজে কোনো কিছু দাগানো মোটেই ঠিক হবে না। আর যেহেতু 50-এ পাস, তো আমাকে 100-তে 50 পেলেই আমি পাস, তো সব দাগিয়ে ভুলভাল দাগানোর চেয়ে আমার মনে হয় যে 70, 80 বা ক্ষেত্র বিশেষে 85 এরকম যার যেরকম কমন পড়ে দাগানো বেটার।
এটা তাহলে আমরা দেখতে পেলাম যে bcs এবং BJS এক জায়গায় কমন থাকে যে মানুষ যতটা না নিজে না পারার জন্য ভুল করে, তার চেয়ে বেশি দেখা যায় যে ভুল দাগানোর কারণে আরও বেশি পিছিয়ে পড়ে। তাই যে পরীক্ষাই হোক, জব এক্সামে যেখানে নেগেটিভ মার্কিং আছে, আমারও মতে যে এটাতে কম দাগানোটা বেটার। তো পরবর্তী পয়েন্টে যাই।
আচ্ছা, এরপর লিখিত পরীক্ষার কিছু স্ট্র্যাটেজি আমি শেয়ার করি। আমিও কিছু ডিফিকাল্টিস ফেস করেছি পরীক্ষার হলে। আমরা যেহেতু সাধারণত ল ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করি তারা ফাইনাল পরীক্ষাটা 4 ঘন্টার দিই আমাদের অনার্সে এবং মাস্টার্সে। আমি আমার জাহাঙ্গীরনগরে 4 ঘন্টা পরীক্ষা দিয়েছি। তো আমি 4 ঘন্টা পরীক্ষা দিয়ে তার কিছুদিন পরে যেহেতু জুডিশিয়ারিতে 3 ঘন্টার পরীক্ষায় বসেছি এবং আমি কোনো মক টেস্ট দেইনি কোথাও, এটা আমার একটা ভুল হয়েছে। তো আমার লেখার ফ্লোটা ছিল 4 ঘন্টার এবং এই কারণে যেটা হয়েছে 3 ঘন্টায় আমার শেষের দিকে এসে খুব বেশি বেগ পেতে হয়েছে। তো আমি বলবো যে বারবার প্র্যাকটিস করা, এক থেকে অ্যাটলিস্ট পরীক্ষার আগে একটা বা দুইটা সাবজেক্ট ধরে প্রতিদিন 3 ঘন্টার একটা করে মডেল টেস্ট দেওয়া বা বিগত বছরের প্রশ্নই সলভ করা, যে 15তমর আমি আজকে প্রপার্টির একটা সলভ করি, 16তমর আমি কনস্টিটিউশনের একটা প্রশ্ন, নিজের মতো 3 ঘন্টা সময় নিয়ে লেখা এবং লেখার স্পিড বাড়ানো। যেহেতু অনেকগুলো ছোট ছোট প্রশ্ন থাকে, একের A B C D, তো দেখা যায় যে 20 নাম্বারের প্রশ্ন কিন্তু প্রশ্ন দিয়ে দিয়েছে 4 থেকে 5টা। এক্ষেত্রে আমি বলবো যে সেকশন বেসড প্রশ্ন যদি আসে তাহলে ডিরেক্ট খুব বেশি অ্যানালিটিক্যাল কিছু না লিখে যেটা চেয়েছে সেটা লেখা। জুডিশিয়ারিতে খুব বেশি লেখার সুযোগ নাই, কিন্তু প্রথম প্রশ্নটা আমি বলবো আপনি যেটা সবচেয়ে বেশি ভালো পারেন সেটা লেখা, এবং যে ক্ষেত্রে আপনার শুধু সেকশন বেসড প্রশ্নটা আমি প্রথমে লিখতে না করব। আসলে আমি যেটা করেছিলাম যে ক্রিটিক্যাল অ্যানালাইসিসের যে প্রশ্নগুলো আছে, যেখানে আপনার পাণ্ডিত্য দেখানোর একটা সুযোগ আছে যে আপনি কি ভাবছেন, আপনার রেকমেন্ডেশন কি, আপনি কিভাবে এটা সংশোধন করতে পারেন বা এই সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন, তো সেই বিষয়ে আপনার যদি খুব বেশি ভালো জানা থাকে তো আপনার পাণ্ডিত্যটা আপনি দেখাবেন প্রথম প্রশ্নে, তাহলে অন্তত বোঝা যাবে যে না আপনার মধ্যে আপনি বেশ পড়াশোনা করেন এবং আপনি কিছু জানেন। তারপরে যেটা করতে হবে যে প্রপার্টি লয়ের সরি ফ্যামিলি লয়ের কথাটা আমি একটু বলি। আমাদের 20 মার্কের মুসলিম ল থেকে একটা ম্যাথ থাকে এবং 20 মার্কের হিন্দু ল থেকে একটা ম্যাথ থাকে। তো আমি অনেককে দেখেছি আমার সাথে পরীক্ষা দিয়েছে যারা খুব ভালো পারে, প্রিপারেশন ভালো, কিন্তু এই ফ্যামিলি লয়ের ম্যাথগুলো তারা শেষে রেখেছে এবং শেষে তারা সময়ের কারণে লিখতে পারে না বা ভুল হয়েছে। তো আমাদের ফ্যামিলি লয়ের যেহেতু সম্পত্তি বন্টনের বিষয়, একটা শেয়ার যদি ভুল হয় পুরো অঙ্কই ভুল হবে এবং ওখানে 20-এ মানে 0 পাওয়ার সম্ভাবনাও থাকে। আর যদি হয়ে যায় তাহলে কিন্তু 20-এ 20, হিন্দু লতে 20-এ 20, মানে এখানে আপনি 100-তে 40 নাম্বার ইজিলি পাচ্ছেন। তো 100-তে 40 তোলা এটা মানে বিশাল একটা ব্যাপার। তো আমি বলবো যে ফ্যামিলি লয়ের ক্ষেত্রে ম্যাথগুলো আগে করা, এবং আরেকটা কথা, জুডিশিয়ারি যেটা ট্রাম্প কার্ড, সেটা হচ্ছে ম্যাথ আর বিজ্ঞান। তো অনেকে এটাতে খুব বেশি গুরুত্ব দেয় না। আমি বলবো যে ম্যাথ আর বিজ্ঞানটা আপনাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যাতে আপনি অ্যাটলিস্ট 85 থেকে 90 তুলতেই পারেন। 100-এ 100 হলে এখানে জুডিশিয়ারি আটকানোর আসলে আর কোনো সুযোগ নাই। তো এই দুইটাতে খুব বেশি ফোকাস দিতে হবে। আর পরীক্ষার হলের স্ট্র্যাটেজি যেটা, টাইম মেনটেন করে ভাগ করে নিতে হবে যে আমি একটা প্রশ্ন এতক্ষণ লিখবো এবং এতক্ষণের মধ্যে আমি শেষ করব। আর আরেকটা ব্যাপার যেটা আমি আমার যা পরীক্ষা দিয়েছি অনেককে দেখেছি যে তার আজে বাজে কথা একটু বেশি লেখে, যে অনেক বেশি লিখলে হচ্ছে হয়তো অনেক মার্কস দিবে। আমি নিজে যেহেতু একজন শিক্ষক, একটা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, তো শিক্ষকরা আসলে অনেক বেশি লিখলে মার্ক দেন না, শিক্ষকরা পড়েই মার্কস দেন। তো আপনাকে কোয়ালিটি কন্টেন্ট থাকতে হবে, শুধু পৃষ্ঠার পর পৃষ্ঠা ভরালে হবে না। আর আরেকটা বিষয় আমার যেটা ছিল, আমার বানান ভুল হয় না বললেই চলে, এবং নিট অ্যান্ড ক্লিন, কাটাকাটি খুব কম করি আমি। তো এটা আর খাতার মার্জিন, আমি পেন্সিল দিয়ে প্রত্যেকটা পৃষ্ঠা মার্জিন করেছি এবং কালার পেন ইউজ করেছি। এবং দেখা গেল যে 10 নম্বরের একটা প্রশ্ন আমি সেটা মিনিমাম 3টা থেকে 4টা প্যারায় ভাগ করে লিখেছি। তো একটা প্যারায় যদি 1 নাম্বার করেও দেয় বা 2 নাম্বার করেও দেয়, আপনি কিন্তু 7-8 এমনি পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যখন একদম ডেসক্রিপটিভ ফর্মে লিখে যাবেন, এটা করা যাবে না। আর আরেকটা স্ট্র্যাটেজি আমি শেয়ার করি লয়ের ক্ষেত্রে, যে প্রবলেম বেসড প্রশ্ন আসে আমাদের, একটা কেসের মতো সিচুয়েশন দিয়ে দেয়, এটা সলভ করতে বলে। এক্ষেত্রে আমি 4টা ভাগে ভাগ করে এটাকে লিখেছি। প্রথমে এটা কোন আইনের কোন সেকশন থেকে এসেছে প্রশ্নটা সেটা লিখেছি। তারপরে সেই কেসটার বা যে সিচুয়েশনটা দিয়েছে সেটার ফ্যাক্টটা আমি আমার মতো ছোট করে 2-3 লাইনে লিখে নিয়েছি। তারপরে আমি একটা ডিসিশন দিয়েছি যে এটা কিভাবে সলভ করা যাবে, এবং লাস্টে আমি রিজনিং অফ the decision, এই ডিসিশনের ক্ষেত্রে আমি কোন কোন বিষয় বিবেচনা করেছি, এইভাবে 4টা ভাগে ভাগ করে লিখেছি। এর ফলে যেটা হয়েছে, যিনি খাতা দেখেছেন তিনিও সহজে বুঝতে পেরেছেন এবং আমার জন্য ব্যাপারটা গুছিয়ে লেখা সহজ হয়েছে।
তো এখান থেকে আমি যদি একটু সাম আপ করে আসি, কিছু কমন ট্যাকটিক ছিল, যেমন আমি BCS এর ক্ষেত্রেও বলি যে ইং, ম্যাথ, সায়েন্স এগুলো হলো ধরা মার্ক, অর্থাৎ 100-তে 100 পাওয়া পসিবল। তো আমরা এই জায়গায় একটু ফোকাস রাখবো। লেখার প্যাটার্নটা অনেক বেশি ম্যাটার করে। ডেসক্রিপটিভ লিখলে অবশ্যই এটা এক মনোটোনাস মনে হয়, একটা না একই জিনিস দেখতেছে, এর চেয়ে পয়েন্ট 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 করে লিখলে জিনিসটা আরও বেটার হয়। এবং লেখার স্পিড নিয়ে এটা নিয়ে আমি প্রচুরবার বলেছি, কারণ অ্যাকচুয়ালি যদি আপনি পারেন এরকম যে মানে একটা না ভালো মতো পয়েন্ট করে লিখতে, তাহলে দেখা যাবে যে আপনি যদি পয়েন্ট করে লেখেন মার্কটা অনেক বেশি আসে, এবং পয়েন্টগুলো যত এক্সপ্লেন করে লিখবেন টিচারের আপনার প্রতি পারসেপশন তত বেটার হয়, আপনি ওভারঅল মার্ক গেইন করাটা ততটা ইজি হবে। আর কালার পেনের কথা অবশ্যই বলেন, কালার পেন ইম্পর্টেন্ট, কিন্তু আমি আবার বলে রাখি কালার পেন চুজ সিলেকশনের ক্ষেত্রে দুইটা পেন কালার, ব্ল্যাক এবং ব্লু, এর বাইরে সবুজ লাল নীল এগুলো করতে যান না, সরি সবুজ লাল হলুদ এগুলো করতে যান না, জিনিসটা একটু বেখাপ্পা দেখায়। তো ইন শর্ট আমরা দেখতে পেলাম যে কিছু কমন প্যাটার্নই আছে যে BJS এবং BCS এর ভেতরে যে রিটেনে কিছু কিছু মার্ক তোলা, যেটা নিয়ে আমরা একটু আগে ডিসকাস করলাম।
এটা ছাড়া আমার কাছে মনে হয় আরও অনেক ধরনের প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে যে আর কি কি আছে যেগুলো আমরা হয়তো চেঞ্জ করতে পারতাম বা এরকম অনেক কিছু। তো সেগুলো জানতে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো সেগুলোর উত্তর করার। এটা ছাড়াও আপনারা যদি চান যে জীবন নাহারের সাথে পার্সোনালি কথা বলতে, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনারা জয়েন করতে পারেন। তাহলে আপনারা সেখান থেকে আরও ডিটেল জানতে পারবেন, জুডিশিয়ারি বিষয়ে আরও ডিটেল ওখানে আলোচনা করা হবে। আশা করি আপনারা সেখান থেকে সলিউশন পাবেন। এটা ছাড়াও আপনার বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে, যেমন বিশেষ করে বার কাউন্সিলের একটি পরীক্ষা নিয়ে আমাদের একটি ভিডিও আছে, সেটা এই চ্যানেলে আসবে কিছুদিন পরে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এ বিষয়ে বিস্তারিত জানতে। এটা ছাড়াও আমাদের BJS এর প্রিপারেশন শূন্য থেকে কী করে নিতে হবে সেটা নিয়ে একটা মাস্টার ভিডিও আছে, সেটার লিঙ্কও এই ডেসক্রিপশনে অথবা আই বাটনে দিয়ে রাখবো, অবশ্যই চেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিটসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।